বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্বে আলোচনা করব মধ্যক নির্ণয়, নবম দশম শ্রেণীর সাধারণ গণিত পরিসংখ্যান মধ্যক নির্ণয়। মধ্যক আমরা দুইভাবে নির্ণয় করতে পারি। মধ্যক নির্ণয় দুইটা পদ্ধতি, সেটা হচ্ছে আমি দুইটা পদ্ধতি নিয়ে একটু আলোচনা করি তোমাদেরকে, এক নজর দেখো। একটা হচ্ছে যদি উপাত্তের সংখ্যা বিজোড় হয়, যদি উপাত্তের সংখ্যা বিজোড় হয়, উপাত্ত কী জিনিস এগুলো আমি আগে আলোচনা করেছিলাম, তারপর একটু বলবো, ধৈর্য ধরো। কি বললাম? যদি উপাত্তের সংখ্যা বিজোড় হয় তাহলে n plus 1 divided 2 তম পদের মান হচ্ছে মধ্যক। আবার বলি, যদি উপাত্তের মান বিজোড় সংখ্যা হয় তাহলে n plus 1 divided 2 এততম পদের মানকেই বলা হচ্ছে মধ্যক। কিন্তু কোনো কারণে যদি জোড় সংখ্যা হয়, উপাত্তের মান যদি জোড় সংখ্যা হয়, তাহলে n by 2 তম পদ plus n by 2 plus 1 তম পদ, ইংরেজিতে 1 তম পদ ডিভাইডেড 2। তার মানে দুইটা মান, দুইটা সংখ্যার গড় নির্ণয় করতে হবে। হ্যাঁ, দুইটি সংখ্যার মানের গড়। যদি উপাত্ত বিজোড় সংখ্যা হয় n plus 1 divided 2 তম পদের মানটাকেই বলা হচ্ছে মধ্যক। আর যদি উপাত্ত জোড় সংখ্যা হয় তাহলে n by 2 তম পদ এবং n by 2 plus 1 তম পদ যোগ করার পরে 2 দ্বারা ভাগ করব। ভাগ করলে যে মানটা আসবে সেটাই হচ্ছে আমাদের নির্ণয় মধ্যক। এটা হচ্ছে আমাদের এক নাম্বার, মানে এইভাবে আমরা মধ্যক নির্ণয় করব। দুই নাম্বার হচ্ছে সূত্রের সাহায্যে মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে L plus n by 2 minus FC into H ভাগ FM। আমি এগুলো একটু পরে এক্সপ্লেইন করতেছি তোমাদেরকে বোঝানোর জন্য, একটু ধৈর্য সহকারে ক্লাসটি উপভোগ করো। হ্যাঁ, তো চলো শুরু করি। প্রথমে এক নাম্বার, এই অঙ্কটা আমি তোমাদেরকে খাতায় করে দেখাবো A to Z পর্যন্ত। আশা করা যায় একবার বুঝলে আর বাকিগুলো বুঝতে হবে না। এখানে একটা প্রশ্ন হচ্ছে এক্সাম্পল 10। প্রশ্নটা থাকবে এইভাবে, আমি একটু লিখে নিই, হ্যাঁ তোমরা একটু দেখো। এটা হচ্ছে উচ্চতা বা শ্রেণীব্যাপ্তি, এটা, আর এটা হচ্ছে গণসংখ্যা।
এখানে দেওয়া হচ্ছে 150, 155, 160, 165, 170, 175। গণসংখ্যা দেওয়া হচ্ছে 4, 6, 12, 16, 8, 5। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখানে বলা আছে যে 51 জন শিক্ষার্থীর উচ্চতা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হচ্ছে, মধ্যক নির্ণয় করো। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। প্রশ্নটা তোমাদেরকে একটু দেখা এক নজর। এখানে লেখা আছে নিচে 51 জন শিক্ষার্থীর উচ্চতার গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, মধ্যক নির্ণয় করো। তাহলে কতজন বলেছে এখানে দেখা তো 51 জন, তার মানে কি বিজোড় সংখ্যা। তাহলে কিছুক্ষণ আগে আমি তোমাদেরকে বললাম যে বিজোড় সংখ্যা যদি হয় তাহলে কোন সূত্র? n plus 1 divided 2 তম পদের মান। হ্যাঁ, এই কাজটা এখন করব। তো আমাদের অঙ্ক করার জন্য একটা ছক দাগাতে হবে। মধ্যক নির্ণয়ের জন্য তিনটা উপাত্ত প্রয়োজন, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, একটা হচ্ছে গণসংখ্যা, যেই দুটো দেওয়াই থাকবে, আর একটা মান লিখতে হবে, সেটা হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। তো চলো শুরু করি। 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 8। এটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এটা হচ্ছে গণসংখ্যা, আর এখানে ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি এগুলো লিখে নিচ্ছি না, এটা মনে করো উচ্চতা কত? 150, 155, 160, 165, 170, 175। পরীক্ষা আসলে এইভাবে লিখবে। আমি এই যে ছকটা দেখাচ্ছি এইভাবে লিখতে হবে। আর যদি মধ্যক নির্ণয় করতে বলে, এখানে লিখবে যে উচ্চতা সেন্টিমিটার, এখানে লিখবে যে গণসংখ্যা, গণসংখ্যা কত? 4, 6, 12, 16, 8 এবং 5। এখানে লিখবে যে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। শেষ। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় এটা আমি আগেও বলেছিলাম, আবার একটু বলি। এখানে 4 আছে 4, 4 আর 6 হচ্ছে 10, 10 আর 12 হচ্ছে 22, 22 আর 16 যদি যোগ করি তাহলে হচ্ছে 38, 38 আর 8 যদি যোগ করি 8 8 16, তার মানে হচ্ছে 46, 46 এবং 5 আমরা যদি যোগ করি তাহলে হচ্ছে 51। তাহলে এটা হচ্ছে বিজোড় সংখ্যা। আর বিজোড় সংখ্যা হলে আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখালাম। এখন আমরা মধ্যক নির্ণয় করবো। দেখো কেমন করে। এখানে এন এর মান হচ্ছে 51, 51, ওকে, যা বিজোড় সংখ্যা। বই বন্ধ করে খাতা কলম নিয়ে শুধু ক্লাসটি উপভোগ করো, কেমন করে করতেছি শুধু দেখো এবং বোঝো। মধ্যক সমান 51 প্লাস 1 ডিভাইডেড 2 এততম পদের মান, যেটা আমি তোমাদেরকে এখানে বলে দিয়েছি যে এখানে n plus 1 divided 2 তম পদের মান। আচ্ছা, 51 প্লাস 1 তাহলে কততম হচ্ছে দেখো, 52, 52কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 26, মানে 26তম পদের মান। তাহলে 26তম পদ এখন কোনটা সেটা আমাদেরকে এখন খুঁজে বের করতে হবে, এটা হচ্ছে আমাদের কাজ। দেখো মজার বিষয় হচ্ছে এই ক্রমযোজিত গণসংখ্যা থেকে আমরা 26তম পদের মান নির্ণয় করব। 4 পর্যন্ত আমাদের 150, 4 থেকে 10 পর্যন্ত 155, 10 থেকে 12তম পর্যন্ত হচ্ছে 160, 12 থেকে 38 পর্যন্ত হচ্ছে আমাদের কত 165। এখন তোমরা দেখো তো 12 থেকে 38-এর মধ্যে কি 26তম পদ আছে না? ভালো করে বোঝো, আমাদের 26তম পদ নির্ণয় করতে হবে। তো 26তম পদ কোথায় আছে? এই যে 12 থেকে 38তম পদের মধ্যে কি 26তম পদ আছে না? তাহলে এই পদের মধ্যে তো থাকবে, এই জন্য আমাদের এই যে এই প্রথমটা, এই মানটা হচ্ছে আমাদের মধ্যক, এটা হচ্ছে আমাদের 26তম পদ। বুঝতে পারলে? তাহলে আমরা এখানে এখন লিখতে পারবো 165। অতএব নির্ণেয় মধ্যক, অতএব নির্ণেয় মধ্যক 165। বুঝতে পারলে? যদি কোনো প্রশ্ন থাকলে তা জিজ্ঞেস করবে। আচ্ছা, আমি তোমাকে একটা উদাহরণ দিই। মনে করো আমি তোমাদেরকে যদি বলি যে 27তম পদ কত এবং 50তম পদ কত, দেখি পারো নাকি। এখানেই 27তম পদ কত বলো তো? এই যে 12 থেকে 26তম এর মধ্যে কি 27 আছে না? 12 থেকে 38 পর্যন্ত এর মধ্যে 27 সংখ্যাটি আছে না? তার মানে 27 যেহেতু এর মধ্যে আছে, তার মানে এই 165 হচ্ছে এখানে মধ্যক। আরেকটা বলি, বলতো 50তম পদ যদি হয়, এখানে যদি 50তম পদের মান হয় তাহলে মধ্যক কত হতো? দেখো 46 থেকে 51, এটা উদাহরণ দিচ্ছি আমি, হ্যাঁ, 46 থেকে 51 পর্যন্ত, এই 51-র ভিতরেই 46 থেকে 51-র মধ্যে কি 50 আছে না? হ্যাঁ, তার মানে 175 হতো আমাদের মধ্যক।
বুঝতে পারলে? এরপরও যদি কোনো সমস্যা থাকে তাহলে তো আমি তো আছি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, জিজ্ঞেস করবে। এখন আমি তোমাদেরকে 2 নম্বর নিয়ম শেখাবো, সূত্রের সাহায্যে মধ্যক নির্ণয়। তার আগে এখান থেকে আরেকটা কথা বলে নেই যে আমাদের মধ্যক নির্ণয়ের n এর মান যদি জোড় সংখ্যা হয় তখন কি করব। আমি এটা তোমাদেরকে একটু বই থেকে তোমাদেরকে একটু দেখাই। বইয়ের উদাহরণ নাম্বার হচ্ছে 11 নম্বর। দেখো এখানে লেখা আছে নিচের, দেখতে পাচ্ছ, জুম আউট করে ওয়েট, ওকে, লেখা আছে নিচে 60 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, মধ্যক নির্ণয় করো। কতজন আছে? 60 জন। এখানে কিন্তু শ্রেণী ব্যবধান নাই, ভালো করে লক্ষ্য করো। যখন আমরা এইভাবে মধ্যক নির্ণয় করব তখন কিন্তু উপরের শ্রেণী ব্যবধান দেওয়া নাই, শুধু সংখ্যা দেওয়া আছে এত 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 এত, বুঝছো? শ্রেণী ব্যবধান মানে হচ্ছে এই যে এইরকম করে দেওয়া নাই নিচে। তো চলো তাহলে কিভাবে নির্ণয় করব। আমাদের মধ্যক নির্ণয় করতে গেলে তিনটি জিনিসের প্রয়োজন হয়, শ্রেণী ব্যবধান, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় সেটা তো তোমরা জানো। 2 2 লিখলাম, 2 আর 4 6, 6 আর 4 10, 10 আর 4 কত এখানে, এটা হচ্ছে উপরে যদি নিচে লিখি 2, 2 আর 4 6, 6 আর 4 10, 10 আর 3 13, 13 আর 7 20, 20 আর 10 30, 30 16 46, 46 আর 6 52, 52 আর 4 56, 56 আর 3 হচ্ছে 59, 60 আর 1 হচ্ছে 59 আর 1 60। তাহলে এখানে দেখো তো n এর মান হচ্ছে 60, যা জোড় সংখ্যা। তাহলে আমরা কি করব, n by টুতম পদ প্লাস এই যে n এর মান যেহেতু 60, এই জন্য লিখবো 60 বাই টুতম পদ প্লাস 60 প্লাস 2 প্লাস 1তম পদ। 60কে 2 দ্বারা ভাগ করে 30, তার মানে 30তম পদ। আর এখানে 30 প্লাস 1 মানে 31তম পদ। তাহলে এখানে এখন দেখো 30তম পদ কত, 31তম পদ কত। 30তম পদ আমি তোমাদেরকে একটু দেখাই, এই যে এখানে 30 লেখাই আছে, 30তম লেখাই আছে। তাহলে 30তম পদ কত বলো, এই যে এখানে উপর 70। আর 31তম পদ কত, 31তম পদ হচ্ছে এইটা পরেরটা। এখানে 46 আছে, সেটা আমাদের দেখার বিষয় নয়। এই 31তম পদ কি এই এখান থেকে এর মধ্যেই আসে না, এর মধ্যে আসে না? তাহলে 31তম পদ হচ্ছে 80, 32তম পদ হচ্ছে 80, 33তম পদও 80, 40তম পদও 80, 45তম পদও 80, 46তম পদও 80, 47তম পদ কিন্তু 80 নয়, 47তম পদ কিন্তু 80 নয়, 46তম 80, কিন্তু 47 যখনই বলবো তখন পরেরটা হয়ে যাবে, তার মানে 47তম পদ হচ্ছে 85। আমি কি বুঝাতে পারলাম?
তাহলে এখন কি করবো, এই যে 70 আর 80 যোগ করার পরে 2 দ্বারা ভাগ করব, তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে নির্ণেয় মধ্যক। তাহলে সংখ্যা যদি জোড় সংখ্যা হয় তাহলে এইভাবে নির্ণয় করব, প্র্যাকটিস করবে। এখন আমি করাবো সূত্রের সাহায্যে তোমাদেরকে মধ্যক নির্ণয়। তো চলো শুরু করি। প্রথমে আমি তোমাদেরকে সূত্রটা নিয়ে একটু আলোচনা করব, তারপরে চিত্রসহ তোমাদেরকে দাগাবো। মধ্যক নির্ণয় সূত্র আমি লিখেছিলাম এখানে L plus N by 2 minus FC into H ভাগ FM, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এল মানে কি, এন মানে কি, এফসি মানে কি, এইচ মানে কি, FM মানে কি, এগুলো নিয়ে একটু আলোচনা করব। মনোযোগী হতে হবে, কারণ তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে, সরি এখানে লেখা সংক্ষিপ্ত প্রশ্ন থাকে যে মধ্যক নির্ণয় করো, মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখো। তখন আমরা শুধু এই যে সূত্র লিখলে হবে না, এখানে এল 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 মানে কি, এন মানে কি, এগুলো সহ লিখতে হয়। প্রথমে দেখো, এল মানে হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা। দেখতে পাচ্ছ, যে শ্রেণীতে মধ্যক আছে সেই শ্রেণীর নিম্ন সীমা। আমি যখন তোমাকে একটু পরে অঙ্কগুলো করে দেব তখন তোমরা বুঝতেই পারবে যে কোনটা এল এর মান। এর মানে হচ্ছে গণসংখ্যা, আর এফসি মানে হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী, পূর্ববর্তী মানে আগের শ্রেণীর যোজিত গণসংখ্যা। গণসংখ্যা কি বললাম? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী, এই কথাটা মনে রাখতে হবে, মানে আগের শ্রেণীর যোজিত গণসংখ্যা। আচ্ছা, একটু পরে ব্যাখ্যা করতেছি। এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান, আর এফ এম মানে হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা।
মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত সূত্র। এখন আমি তোমাদেরকে একটা অঙ্ক করে ব্যাখ্যা সহকারে বোঝাবো, তোমাদের মনোযোগ আকর্ষণ করতেছি। উদাহরণ নাম্বার একটা করে দেব 12। দেখো, শুরু করার আগে তোমাদেরকে বলে নেই, মধ্যক নির্ণয়ের জন্য তিনটি উপাত্তের প্রয়োজন। একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর হচ্ছে গণসংখ্যা, তিন নম্বর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এই তিনটি জিনিসের আমাদের প্রয়োজন। তো চলো চলো শুরু করি আমরা। শুরু করবো এইভাবে, দেখো এখানেই করি। 1 2 3 4 5 6 7 8। শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এটা করতেছি হচ্ছে এক্সাম্পল 12। সময় মানে শ্রেণীব্যাপ্তি লিখে নেই 30 থেকে 35, 36 থেকে 41, 42 থেকে 47, 48 থেকে 53, 54 থেকে 59, 59, 60 থেকে 65। এরপর হচ্ছে গণসংখ্যা। গণসংখ্যা হচ্ছে 3, 10, 18, 25, 8 এবং 6। দেখো এই দুটো কিন্তু প্রশ্ন দেওয়াই থাকবে। এখন আমাদের অতিরিক্ত লিখতে হবে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে কিভাবে, এটা আমি তোমাদেরকে অসংখ্যবার শিখাইছিলাম। প্রথমটা 3 আর 3, 3 আর 10 হচ্ছে 13, 13 আর 18 যদি যোগ করে দিই তাহলে হচ্ছে 31, 31 আর 25 যদি যোগ করে দিই 5 আর 6, 3 আর 2 5, মানে 56, 56 আর 8 যোগ করলে 8 14, তার মানে হচ্ছে 64, 64 আর 6 যদি যোগ করি তাহলে হচ্ছে 70। এ হচ্ছে আমাদের কাজ। এখন তোমাদেরকে আমি একটু বুঝাবো কোনটা এল এর মান, কোনটা এফ এর মান, কোনটা এফ সি এর মান। তো চলো, ওকে, দেখো একটা ছক আমি দাগাই নিলাম। এই ছকের মধ্যে তোমরা যদি কোনটা এল এর মান, কোনটা এফ সি এর মান, কোনটা এফ এম এর মান যদি বুঝতে পারো তাহলে তোমাদের কাজ শেষ। আশা করি যে তোমরা মধ্যক নির্ণয় করতে পারবে। দেখো এখানে সব থেকে গণসংখ্যা বেশি কোনটা হচ্ছে এত 12, তাই না? তার মানে এটা হচ্ছে এফ এম এর মান। 12 থেকে উপর পর্যন্ত সবগুলোর যোগফল এফ সি এর মান, তার মানে হচ্ছে সবগুলো যোগ করলে কত হবে, এই যে এটা, তার মানে হচ্ছে এটা হচ্ছে এফ সি এর মান 18।
এই 12 থেকে সব থেকে ছোট মানটা 61, এটা হচ্ছে বলা হয় এল এর মান। কথা কি বুঝলে? আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখবো এখন। এখানে এন এর মান হচ্ছে, এন সমান হচ্ছে 50। এই যে সব থেকে গণসংখ্যা, ক্রমবর্ধিত গণসংখ্যার মান হচ্ছে, মানে এন এর মান হচ্ছে 50। আর এইচ এর মান যদি আমি বলি যে এইচ এর মান কত, তখন তোমরা কি বলবে? এটা অনেকের কাছে কনফিউশন তৈরি হয়। আমি আজকে এই কনফিউশন দূর করতে চাই। 31 থেকে 40 পর্যন্ত গণসংখ্যা কি করব? মানে হচ্ছে শ্রেণী ব্যবধান এইচ এর মান কত ধরবো? 31 সহ ধরো, বলি আমি 31, 32, 40 পর্যন্ত চলে যাও। আচ্ছা বলো তো, 40 পর্যন্ত গণনা করব না 41 পর্যন্ত গণনা করব? এই 40 পর্যন্ত কি নিব? এখানে 40 আছে, এখানেও যদি 40 থাকতো তাহলে 40 বাদ দিতাম। যদি একই জিনিস থাকে, একই রকম একই সংখ্যা যদি থাকে তাহলে বাদ, ওই সংখ্যাটা নিব না। 31 সহ ধরবো, এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা ধরবো, মানে 31 থেকে গণনা করে এখানে 40 পর্যন্ত নিব, কারণ একই সংখ্যা নাই। একই সংখ্যা যদি থাকতো তাহলে এই 40 বাদ দিয়ে গণনা করতাম, 31 থেকে শুরু করে 39 পর্যন্ত গণনা করতাম। কিন্তু এখানে ভিন্ন আছে, ভিন্ন সংখ্যা থাকলে নিব, মানে যোগ করব, নিব মানে নিয়ে গণনা করব আর কি। বোঝার সুবিধার্থে তোমাদেরকে বলে দিলাম। তাহলে এখানে 31 থেকে 40 পর্যন্ত, 31, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, তার মানে হচ্ছে শ্রেণী ব্যবধান এখানে 10, এখানে 10। বুঝতে পারলে? এখন এই মানগুলো সূত্রের মধ্যে বসায় দাও, তাহলে তোমরা মধ্যক নির্ণয় করতে পারবে। এগুলো প্র্যাকটিস করতে হবে, practice makes a man perfect. হ্যাঁ, এগুলো পরে যেন আর ভুলে যাবে না, প্র্যাকটিস না করলে এগুলো ভুলে যাবে। আজকে আমি মধ্যক নির্ণয় করা এখান থেকেই শিখালাম। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।